নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Maniaতে তোমাদের স্বাগত। বন্ধুরা, WBSSC Group C English তোমরা জানো যে 15 নম্বরের ইংলিশ কিন্তু থাকে। তো সেই ইংলিশের কথা মাথায় রেখে আমরা কিন্তু যে 15টা করে প্র্যাকটিস সেট তোমাদের সামনে তুলে ধরছি এবং এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্টেট গভর্নমেন্টের বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমরা জানো যে এরকম টাইপেরই প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। তো এখান থেকে তোমরা করতে থাকো, পুরো হুবহু কিন্তু কমন পেয়ে যাবে, ডেটা সমেত তোমরা দেখতে পারবে। এবং এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বেশি করে স্টেট লেভেলের যে পরীক্ষাগুলোই করা হয়, ঠিক আছে। তাহলে দেখো, প্রথম যেটা জানতে চাওয়া হয়েছে যে কারেক্ট স্পেলিং, তো যেটা আমরা বাংলায় বলি শুদ্ধ অশুদ্ধ যে বানান, তো এখানে চারটে অপশান রয়েছে, স্যাটেলাইট, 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 স্যাটেলাইট। তো এখানে কোনটা সঠিক সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমরা উত্তরটা দেওয়ার চেষ্টা করবে। তো উত্তর হয়ে যাবে অপশান এ, স্যাটেলাইট। দেখো, স্যাটেলাইট মানে কি আমরা জানি যে উপগ্রহ, এবং এই যে স্যাটেলাইট, স্যাটেলাইটের স্পেলিং কিন্তু এটা। দেখো, এটা এই যে স্পেলিং, এগুলো কিন্তু একটু ভেঙে ভেঙে মুখস্থ করলে সুবিধা হবে, ঠিক আছে। তো তোমরা এখান থেকে ধরো স্যাটেলাইট, তো এইভাবে মুখস্থ করবে। দেখো, এটা হচ্ছে স্যা, একটা স্যা, একটা হচ্ছে টেল, টিএল টেল, আর একটা লাইট, LIT light. তাহলে দেখবে ভুলবে না, ঠিক আছে। অর্থাৎ এস এ স্যা, TEL tel, LITE light, satellite, এইভাবে মাথায় রাখবে, ঠিক আছে। তো
শুরু করার আগে তোমাদের জন্য টেক্সট বুক কিন্তু নিয়ে এসেছে একটা MAHA BACHAT SALE। এখানে টেক্সট বুক কি তোমরা যারা জানো না জেনে নাও। টেক্সট বুক হচ্ছে 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষার মক টেস্ট তোমরা এখানে কিন্তু দিতে পারবে। তোমরা SSC MTS এর পরীক্ষা যেটা বেরিয়েছে সেটা যদি মক টেস্ট দিতে চাও, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন থেকে শুরু করে মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চাও, তাহলে কিন্তু এই টেক্সট বুক অ্যাপ তোমরা পরীক্ষা দিতে পারবে। তো 27 থেকে 30 জুন কিন্তু এই যে অফারটা রয়েছে, এই অফারের মধ্যে দেখতে পাচ্ছ 1799 টাকা যেটা পাসপোর্ট রয়েছে সেটা কিন্তু প্রাইস এখন মাত্র 307 টাকা। আর যদি পাসপোর্ট ম্যাক্স নাও তাহলে সেটা 1999 না, এখন তোমাকে দিতে হবে মাত্র 395 টাকা। এবং এক বছরের পুরো কিন্তু ভ্যালিডিটি, এক বছর ধরে তুমি বিভিন্ন চাকরি পরীক্ষা কিন্তু মক টেস্ট এখানে দিতে পারছো। এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে আরও 12% ছাড় পেয়ে যাবে। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা যারা এই যে মক টেস্টগুলো অ্যাপ্লাই করতে চাও বা নিতে চাও অবশ্যই নিচে লিঙ্ক থেকে নিতে পারো।
নেক্সট যেটা জানতে চাওয়া হয়েছে যে the government punished him because of his dash activities. তাহলে গভর্নমেন্ট তাকে পানিশ দিয়েছে, ঠিক আছে, তো তাকে কি শাস্তি দিয়েছে, কেন, তার কিসের অ্যাক্টিভিটির জন্য তাকে শাস্তি দিয়েছে? ইলিগাল, অ্যান্টিসোশ্যাল, চ্যারিটেবল না শেমফুল? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, ইলিগাল বা অবৈধ। তার অবৈধ কার্যের জন্য কিন্তু গভর্নমেন্ট তাকে পানিশ করেছে, ঠিক আছে। তো তাহলে অন্যান্য যে অপশানগুলো আছে আমরা একটু দেখে নেবো। দেখো, যে বিতে রয়েছে এটা কী হচ্ছে অ্যান্টিসোশ্যাল। অ্যান্টিসোশ্যাল মানে হচ্ছে অসামাজিক, যে অসামাজিক যে ব্যাপারটা অর্থাৎ সমাজের সঙ্গে রিচুয়ালসের সঙ্গে মেলে না, সমাজের যে রুল নীতির বিরুদ্ধে কাজ করে। আচ্ছা, চ্যারিটেবল হচ্ছে দানশীল, শেমফুল হচ্ছে লজ্জাজনক, ঠিক আছে। আর ইললিগাল মানে অবৈধ, ইললিগাল অ্যাক্টিভিটি হলেই কিন্তু তবেই কিন্তু গভর্নমেন্ট পানিশ দিয়েছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব প্যাসিভ ভয়েস। এখানে জানতে চাওয়া হয়েছে কী বলছে, many things may be accomplished by a little effort, ঠিক আছে। অর্থাৎ কি যে অল্প প্রয়াসেও কিন্তু অনেক কিছু এফোর্ট বা অনেক কিছু করা যায়, অর্জন করা যায়, ঠিক আছে? তো অল্প এফোর্টে অনেক কিছু যে কী করা যায়, অর্জন করা যায়। এটা কিন্তু প্যাসিভ ভয়েসে রয়েছে, এটা তোমাকে অ্যাক্টিভ ভয়েসে আনতে বলেছে। তো চারটে অপশান তোমরা এখানে দেখতে পাচ্ছ, they may accomplish many things by a little effort, they can accomplish many things by a little effort, না one may accomplish by little effort many things, না one may accomplish many things by a little effort. উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি। নেক্সট দেখতে পাচ্ছ, the deer is afraid dash the tiger, from, by, for না অফ। তো এটা বহু পরীক্ষা আসে এবং তোমরা জেনে রাখো অ্যাফ্রেড মানে ভয় পাওয়া, এটার সঙ্গে কিন্তু সবসময় অফ যে প্রিপোজিশনটা নেয়, the deer is afraid of. Next দেখতে পাচ্ছ যে ইন্টারোগেটিভ সেন্টেন্সে চেঞ্জ করতে বলেছে, এগুলো কিন্তু গ্রুপ সিতে বারবার করে আগের বারও পরীক্ষায় কিন্তু এসেছিলো। তাও কী বলছে, she had time of finish all the question, অর্থাৎ তার কাছে কিন্তু সময় ছিল সমস্ত কোশ্চেনের উত্তর করার জন্য তার কাছে সময় ছিল।
তো এখানে চারটে অপশান দেখতে পাচ্ছ তোমরা, কি বলছে যে do you think that she did have time to finish all the question. Next বলছে had she no time to finish all the question. Option C বলছে did she manage to finish all the question. R option D বলছে had she time to finish all the question. তো উত্তরটা কী হয়ে যাবে? উত্তর হবে অপশান ডি। দেখো প্রথমে এখানে বলছি কি, দেখো do you think, এই যে do you think এই কথাটা বলাতেই কিন্তু এই অপশানটা আউট হয়ে গেল, ঠিক আছে? তো কারণ এখানে কিন্তু বলেছে তার কাছে যথেষ্ট সময় ছিল সমস্ত প্রশ্নগুলো ঠিক করার জন্য, আর এখানে ডাইরেক্ট do you think অর্থাৎ তোমাকে বলেছে, এই do you থিঙ্কের জন্য এটা কিন্তু হলো না। নেক্সট দেখো had she no time to finish all the question, এই যে নো টাইম এটা কিন্তু নেগেটিভ সেন্টেন্স হয়ে গেল, কিন্তু তোমাকে চেয়েছে ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক চিহ্ন চেয়েছে, তো এটা ওর জন্য কিন্তু কেটে গেল নেগেটিভ সেন্টেন্স। নেক্সট বলছে did she manage to finish all the question, এখানে যে ম্যানেজ শব্দটা, এই ম্যানেজ শব্দটার জন্য কিন্তু এখানে যে এই যে অপশান সিটা হলো না। আর নেক্সট দেখতে পাচ্ছ যে had she time to finish all the question, বুঝতে পারছো? এটা কিন্তু দেখো তোমরা জানো যে কোশ্চেন মার্ক হতে গেলে কিন্তু সবসময় ভাবটা আগে চলে আসে এবং যে সাবজেক্টটা পরে আসে, তো সেইভাবে করতে গেলে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যে had she time to finish the all the questions, ঠিক আছে? নেক্সট কসাস, এর মিনিংটা কি? পিসফুল, ওয়াইজ, কেয়ারফুল না কারেজিয়াস? তো উত্তর কী হবে? উত্তর হবে কসাস মানে হচ্ছে সতর্ক, আর এখানে সতর্ক কি? কেয়ারফুল মানেও কি? সতর্ক করা তোমাকে। পিসফুল মানে তোমরা প্রত্যেকে জানো পিসফুল কি? শান্তিপূর্ণ। ওয়াইজ মানে জ্ঞানী, আর কারেজিয়াস মানে কি? কারেজিয়াস মানে হচ্ছে সাহসী, ঠিক আছে? নেক্সট দেখতে পাচ্ছি স্টিম, এটার মিনস কি, তার সিনোনিমস জানতে চেয়েছে, এরকমভাবে অনেক সময় আসবে কিন্তু মিনস মানে কি বা সিনোনিমস কি, একই শব্দ, ঠিক আছে, সেম শব্দ কি। তো রেসপেক্ট, এনমাইটি, এলিগেন্স না ফেমাস। তো চারটে অপশান আছে। স্টিম মানে হচ্ছে শ্রদ্ধা করা কাউকে, তো উত্তরটা আশা করি দিতে পারবে অপশান এ, রেসপেক্ট হচ্ছে, রেসপেক্ট মানে কি? শ্রদ্ধা করা কাউকে, ঠিক আছে? তো আর অন্যান্য শব্দগুলো দেখে নেবো আমরা। দেখো এনমাইটি মানে কি? শত্রুতা, এলিগেন্স মানে মার্জিত ভাব, ফেমাস মানে বিখ্যাত।
নেক্সট বলছে early to bed and early to rise dash a man healthy, wealthy and wise. দেখো এটা একটা প্রভাব কিন্তু, যে তাড়াতাড়ি যে ঘুমাতে যাওয়া এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা একটা মানুষকে কি তৈরি করে? স্বাস্থ্যবান, ধনী এবং জ্ঞানী, এটা কিন্তু তৈরি করে, এটা একটা প্রভাব। তো মেক, মেড, have made না মেক্স? উত্তর হবে অপশান ডি, মেক্স। এটা কিন্তু একটা কবিতাও আছে ছোট ক্লাসে, তো বুঝতেই পারছো একটা প্রভাব এটা। Next, an action which is most difficult and almost impossible to explain is, অর্থাৎ এমন একটা জিনিস যেটা খুব টাফ বা খুব কঠোর বা খুব কঠিন এবং এক প্রকার এক্সপ্লেন করা যাতে যায় না, যাকে এক্সপ্লেন করা যায় না, তাহলে কি বলবো তাকে? আনঅ্যাভয়েডেবল, ইনএক্সপ্লিকেবল না ইনডেসক্রিপেবল না ইনকোহারেন্ট? উত্তর হবে অপশান বি, ইনএক্সপ্লিকেবল। মানে কি ব্যাখ্যাতীত, মানে যাকে ব্যাখ্যা করা যায় না এমন একটা জিনিস, সেটাকে বলা হয় ইনএক্সপ্লিকেবল। তো চারটে অপশান আমরা দেখে নেবো। দেখো আনঅ্যাভয়েডেবল মানে অনিবার্য, যেটা অ্যাভয়েড করা যায় না, অনিবার্য হবেই। আর ইনএক্সপ্লিকেবল মানে তো বললাম ব্যাখ্যাতীত, আর ইনকোহারেন্ট মানে হচ্ছে অপ্রাসঙ্গিক, অপ্রাসঙ্গিক। আর অপশান সি দেখতে পাচ্ছ ইনডেসক্রিপকেবল মানে হচ্ছে কি যেটা ডেসক্রাইব করা যায় না, ঠিক আছে, তো সেটা হচ্ছে indescribable. Next, the emperor Akbar ruled dash a vast kingdom, অর্থাৎ কি সম্রাট আকবর একটা বিরাট সাম্রাজ্য কি করতো, রুল করতো, শাসন করতো। এই রুলের সঙ্গে কোন প্রিপোজিশনটা যায়, উইথ, ওভার, অন না বাই? তো এটা সবসময় মাথায় রাখবে, রুলের সঙ্গে সবসময় ওভার প্রিপোজিশনটা যায়। Next, Ratna's mother is dash, she can't even sign her name, অর্থাৎ রত্নার মা কি, সে ইভেন এমনকি সে সাইনটুকু করতে পারে না। দেখো আমরা কিন্তু যে ব্যক্তি বা ভারতবর্ষের যে ব্যক্তি বা কোনো ব্যক্তি বা মহিলা যে কেউ যদি সামান্য লিখতে যদি না পারে তাকে কিন্তু আমরা শিক্ষিত মানে শিক্ষিত বলা যাবে না তাকে, ঠিক আছে, তাই কিন্তু মূর্খ বলতে হবে। তো এখানে লিটারেট, স্ট্রেঞ্জ, ইলিটারেট না ডিফ, কী বলবে? তো উত্তর হবে ইলিটারেট, মানে সে অশিক্ষিত, অশিক্ষিত বলেই তো সে সাইনটা করতে পারছে না, ঠিক আছে, তো মূর্খ বলতে পারো তোমরা এটাকে। তো লিটারেট মানে কি, যে শিক্ষিত ব্যক্তিকে লিটারেট বলি, স্ট্রেঞ্জ মানে অদ্ভুত, আর ডিফ মানে কি, যে কানে শুনতে পায় না, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ the man seems dash because he frequently laughs loud for no reason, অর্থাৎ মানুষটি কোনো কারণ ছাড়াই খালি হাসছে, তাকে কি বলবো? হ্যাপি, চিয়ারফুল, অ্যাবনর্মাল না অ্যাডমিরেবল? তো উত্তর কী হবে? উত্তর হবে অ্যাবনর্মাল। তো স্বাভাবিক, কেউ কোনো কারণ ছাড়া যদি খালি হাসে সে তার মানে তার মধ্যে অ্যাবনর্মাল। কারণ হ্যাপি কি, আমরা কোনো কিছুর কারণে, কোনো একটা কারণে যদি আমরা খুশি হই তবে আমরা হ্যাপি হই। চেয়ারফুলও ঠিক একই রকম মিনিং। অ্যাডমিরাল মানে অপ্রশংসনীয়, তো কেউ উল্টো কোনো কারণ ছাড়া যদি কেউ হাসে তাকে নিশ্চয়ই প্রশংসনীয় হবে না। তো অ্যাবনর্মালই একমাত্র এটার জন্য ঠিকঠাক, ঠিক আছে।
নেক্সট কি বলছে? Ratan enter the room and looked dash the painting on the wall. অর্থাৎ রতন কি রুমের মধ্যে প্রবেশ করলো এবং তাকাচ্ছে কোন দিকে? ওয়ালের মধ্যে যে পেন্টিং রয়েছে সেই দিকে তাকাচ্ছে। তো এটা কি হবে? অ্যাট, ডাউন, আপ না ইন? তো উত্তর হবে অ্যাট। লুকড অ্যাট মানে কোনো একটা জিনিসের ওপর তার দৃষ্টি নিক্ষেপ করা, ঠিক আছে তো। আচ্ছা, next, we buy meat from a কার কাছ থেকে? গ্রিন গ্রসার, বাচার, ব্রোকার না বেকার? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ বাচার। দেখো যে এই যে বাচার মানে কি, এটা হচ্ছে যে মাংস কাটে বা মাংস বিক্রি করে, মাংস বিক্রেতাকে কিন্তু এই যে কসাই বলা হয়, ঠিক আছে। তো অপশন বি রাইট অ্যান্সার। আর গ্রিন গ্রসার মানে সবুজ ভেজিটেবল বা ফুড যেটা বিক্রি করে তাদেরকে গ্রিন গ্রসার বলা হয়ে থাকে। ব্রোকার মানে বুঝতেই পারছো, ব্রোকার মানে রিয়েল এস্টেটের যদি তুমি কোনো কিছু কেনা মানে ফাইন্যান্সিয়াল যেখানে দেন আনাপানা হবে সেখানে ব্রোকার কাজ করে, এটা ব্রোকার হিসেবে অর্থাৎ দালাল হিসেবে কাজ করবে, ঠিক আছে তো। আর বেকার মানে কি? রুটি, রুটি যারা বিক্রি করে বা বানায় তাদেরকে বেকার বলা হয়, ঠিক আছে তো। বেকারি ওই শব্দটা এসছে, বেকারি। আচ্ছা, next, Amit's story about ghost and witches is not dash. অর্থাৎ কি ভূত এবং ডাইনি সম্পর্কে অমিতের যে গল্প সেটা কি নয়? বিলিভেবল, স্ট্রেঞ্জ, ওয়াইল্ড না রিলেভেন্ট? কী হবে? অবশ্যই অপশন এ, অর্থাৎ বিশ্বাসযোগ্য নয়। যে অর্থাৎ ভূত এবং প্রেত বা ডাইনি সম্পর্কে যে অমিতের গল্প বলছে সেটা কিন্তু বিশ্বাসযোগ্য নয়, ঠিক আছে। স্ট্রেঞ্জ মানে অদ্ভুত নয়, অবশ্যই অদ্ভুত, কারণ ভূত আর কেউ যদি ডাইনির গল্প বলে সেটাকে মানুষকে অদ্ভুতই বলবে। তাহলে ওখানে বলেছে নয়, নয় বলেছে, তাহলে মানে কি বিশ্বাসযোগ্য নয়। ওয়াইল্ড মানে বন্য, ভূত এবং এইসব যে গল্প এগুলো ওয়াইল্ডও হতে পারে, এবং রিলেভেন্ট মানে প্রাসঙ্গিক নয়, কিছু কিছু ক্ষেত্রে প্রাসঙ্গিক নয় হতে পারে, কিন্তু এক্ষেত্রে কিন্তু বিলিভেবলটা একদম এক্স্যাক্ট যে অপশান কিন্তু নেবে। দেখো ইংরেজির ক্ষেত্রে কিন্তু অনেক যে এরকম টাইপের যে প্রশ্নগুলো থাকবে সেখানে কিন্তু কাছাকাছি কিন্তু অনেক অপশান থাকবে, কিন্তু একদম এক্স্যাক্ট মিনিংটা কিন্তু তোমাকে ঠিক করতে হবে, ঠিক আছে। তো এই ছিল 15টা প্রশ্ন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং 15তে তোমরা কতগুলো অ্যান্সার করতে পারলে সেটাও আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।